ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে এভাবেই একের পর এক করে মিছিল এসে প্রবেশ করতে থাকে নান্দাইল শহীদ স্মৃতি আদর্শ কলেজ মাঠে। গত দেড় দশক ধরে ফ্যাসিস্ট আওয়ামী হাসিনার জবরদস্তির সঙ্গে লড়াই করে টিকে থাকা একমাত্র সংগ্রামী জননেতা ব্রিগেডিয়ার শামসুল ইসলাম সূর্য ও তিনির ছোট ভাই সাবেক mayor F M Azizul Islam Pikul নান্দাইলের সর্বস্তরের জনতার নিকট প্রশংসিত হয়ে উঠছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতিটি আহ্বানে সাড়া দিয়ে রাজপথে অকুতোভয়ে দেশ ও জনতার পক্ষে মুক্তির সংগ্রাম চালিয়ে আওয়ামী ফেসিবাদ মুক্ত নান্দাইল গড়তে সক্ষম হয়েছেন। প্রকাশ থাকে যে সৌদি আরব বিএনপির সভাপতি প্রফেসর রফিক উদ্দিন ভুইয়ার ছোট ভাই ব্রিগেডিয়ার শামসুল ইসলাম সূর্য ও এফ এম আজিজুল ইসলাম পিকুল সাবেক মেয়র সহ পুরো পরিবার বংশধর ক্রমে বিএনপির নেতৃত্বে জড়িত থাকায় ও আওয়ামী ফেসিবাদ সরকারের অসম ক্রিয়ার প্রতিবাদ করায় সম্প্রতি ব্রিগেডিয়ার সূর্যকে চাকরিচ্যুত করে শেখ হাসিনা। এলাকাবাসী ও স্থানীয় নেতৃবৃন্দ জানায়, ব্রিগেডিয়ার সূর্য অসাধারণ রাজনৈতিক প্রতিভা সম্পন্ন সাধারণ মানুষ। তিনি সকলের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে নান্দাইলে দলের উন্নয়নে নিরলসভাবে কাজ চালিয়ে যাচ্ছেন। ব্রিগেডিয়ার সূর্য নান্দাইল বিএনপির এক মহৎ প্রতিভা বলে অনেকেই জানিয়েছেন। তিনি আহ্বানে নান্দাইলের প্রত্যেকটি ইউনিয়ন এমনকি তৃণমূল থেকে ধরে নেতৃবৃন্দ এসে নান্দাইল শহীদ স্মৃতি মহাবিদ্যালয় মাঠে উপস্থিত হয়েছেন দলে দলে। আর একের পর এক করে মিছিল দেখা গেছে এই নান্দাইল কলেজে প্রবেশ করতে। নান্দাইল শহীদ স্মৃতি আদর্শ মহাবিদ্যালয় মাঠটি কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। এমনকি সেখান থেকে নান্দাইলের মূল সড়ক ধরে একটি গণমিছিল বের হয়ে শহীদদের স্মৃতিতে পুষ্পস্তবক অর্পণ করেন। আর এভাবেই ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসকে ফুটিয়ে তোলেন সকলের মাঝে আনন্দ গণপরিবেশে।